ইন্নাকা লা তাজনি মিনাশ শাউকিল ইনাবা, তুমি কাঁটাওয়ালা গাছ রোপণ করে আঙ্গুর ফলের আশা করিও না। আম গাছে জাম ধরে না, তাল গাছে বেল ধরে না। তুমি সন্তানকে ইসলাম অনুসরণ করে মানুষ করবা না, তাহলে বৃদ্ধ বয়সে সেবাও পাইবা না। এখন ঢাকার চারপাশে পঞ্চাশের উপরে বৃদ্ধ নিবাস তৈরি হয়েছে। আজ থেকে তিরিশ বছর আগে বাংলাদেশে একটাও বৃদ্ধ নিবাস ছিল না। ইয়াতিমখানার নাম আপনারা শুনেছেন, ওল্ড হোমের নাম আমরা আগে শুনি নাই, কিন্তু এখন এমন বৃদ্ধ নিবাসও গাজীপুরে আছে যেখানে একটাতে বুড়া বুড়ির সংখ্যা পাঁচশোর বেশি। পত্রিকা মাঝে মাঝে রিপোর্ট করে, টেলিভিশনে নিউজ করে, জিজ্ঞাসা করে বুড়িমা ছেলে মেয়ে নাই? উত্তর দেয় আছে একটা ডাক্তার, একটা ইঞ্জিনিয়ার। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে প্রফেসর ছিলেন, এখন তিনি বৃদ্ধ নিবাসে। দুটা সন্তান দুটাই অস্ট্রেলিয়ায় থাকে। মা বাবার খবর নেয়ার মতো সময় তাদের নাই। ও প্রিয় ভাইয়েরা, বুড়া মা বাবাকে এখন তারা বৃদ্ধ নিবাসে দিয়া বউ বাচ্চা নিয়া নিজের আরামে থাকতেছে। কখনো ভালো সন্তান মা বাবারে ওল্ড হোমে দেয় না। এতে বোঝা যায় সন্তানরা দিন দিন খারাপ হয়ে যাচ্ছে। বিয়ে করার আগ পর্যন্ত মা ছাড়া বোঝে না, বউ পাওয়ার পরে বউ ছাড়া বোঝে না, শুধু বউয়ের কথা শুনে মাকে গালি দেয়, গলা ধাক্কা দিয়া বাড়ি থেকে বের করে দেয়। এমন জালেম সন্তানও আছে না নাই? ঢাকায় গেলে মাঝে মাঝে ঢাকায় গেলে দেখবেন, আমি মাঝে মাঝে দেখি দাঁড়িয়ে একটাও কাঁচা না, সব পাকা, গালটা ভিতরে ঢুকে গেছে, তাকাইলে বোঝা যায় দাঁত একটাও নাই, বয়স সত্তর থেকে আশি, কিন্তু রিক্সা চালাচ্ছে। এমন বুড়া মানুষ পাইলে আমি একটু খোঁজ খবর নেই, চাচা এ বয়সে রিক্সা চালান কেন, ছেলে মেয়ে নাই? অনেকেই জবাব দেয় হুজুর আছে, পোলা আছে, মাইয়া আছে, তো রিক্সা কেন চালান এই বুড়ো বয়সে? খোঁজ তো নেয় না, বিয়া করছে আলাদা থাকে, এখন বুড়ির লইয়া কি করি, তাই ঢাকা চলে এসেছি।
আপনারাই বললেন যে এমনটা হয়, খারাপ মানুষ বেশি, কোন সন্তান তো পেট থেকে খারাপ হয় নাই, কে খারাপ করলো? আরবি বিখ্যাত প্রবাদ, ইন্নাকা লা তাজনি মিনাশ শাউকি লি'নাবা, তুমি কাঁটাওয়ালা গাছ রোপণ করে আঙ্গুর ফলের আশা করিও না। আম গাছে জাম ধরে না, তাল গাছে বেল ধরে না। তুমি সন্তানকে ইসলাম অনুসরণ করে মানুষ করবা না, তাহলে বৃদ্ধ বয়সে সেবাও পাইবা না। ও দোস্ত আমার, ভালো মা দেন নাই, ওই পেট থেকে ভালো সন্তান কেমনে হবে? সন্তানের জন্য যা প্রাপ্য এটা দেন, তারপরে সন্তান আপনাকে দেবে কামা তাদিনু তুদান। আরবি প্রবাদ, বাংলা অর্থ হলো যেমন কর্ম তেমন ফল। ইসলাম আপনাকে যেভাবে সন্তান মানুষ করতে বলছে ওভাবে করেন, তাহলে সন্তান হবে ইসমাইলের মতো। ইসমাইল আলাইহিস সালাম বিয়ে করছেন মক্কার জুরহাম গোত্রে। বিয়ের কিছুদিন পর ইব্রাহিম আলাইহিস সালাম আসলেন, উনি থাকতেন ইরাকে, ওখান থেকে তিনি এসেছেন। এসে দেখেন ইসমাইল বাড়িতে নাই। জিজ্ঞাসা করলেন, ঘরে কেউ আছো নাকি? ভিতর থেকে নারী কণ্ঠে আওয়াজ, আমি আছি। তোমার স্বামী কই? বাসায় নাই। কখন ফিরবে জানি না। তোমরা কেমন আছো? ভালো নেই। সহিহ বুখারীর riwayat অনুবাদ শোনাচ্ছি। ইব্রাহিম আলাইহিস সালাম যখন শুনলেন ইসমাইলের মতো নবী এমন সন্তানকে স্বামী হিসাবে পাইল যে মহিলা, বাবা ইব্রাহিম সিনে আমার ইসমাইল কেমন সন্তান? মহিলা কয় ভালো নাই। তাহলে বোঝা গেল মেয়েটাই ভালো না। এ দুই তিন মিনিটের কথাবার্তা ইব্রাহিম আলাইহিস সালাম ক্লিয়ার হলেন। নবী খলিলুল্লাহ, তাজরিবা আছে, অভিজ্ঞতা আছে, ওহী নাজিল হয় তার কাছে, মানুষ চিনতে দেরি হয় না। তাই তিনি বলে দিলেন, ইসমাইল যখন বাড়ি ফিরবে বলবে তোমার ঘরের চৌকাঠটা পাল্টাইও, চৌকাঠটা ভালো নয়।
আপনার সন্তান বউয়ের কথা শুনে আপনার গালি দেয়, আপনার সন্তান বিয়ের পরে বাবা ভুলে যায়। আর ইসমাইলের দিকে তাকান, বাবা একটা ইঙ্গিত করে চলে গেছে। ইসমাইল ফিরে আসলো। মহিলা তখন বলল, একজন বুড়ো মানুষ আসছিল, পরিচয় দেয় নাই, শুধুমাত্র কিছু কথা বার্তা বলল, তারপরে বলে গেল তোমার ঘরের চৌকাঠ নাকি ভালো না, এটা পাল্টানো দরকার। ইসমাইল আলাইহিস সালাম বুঝে ফেলেছেন সে বুড়া আমার বাবা ইব্রাহিম, ঘরে বসতে বলো নাই নাকি? কত দূর থেকে বাবা এসেছে, একটু আদর সমাদর করো নাই। ইব্রাহিম নবী তোমার উপরে বেজার হয়ে গেছে, তোমার কথাবার্তায় বাবা অসন্তুষ্ট, ঘরে চৌকাঠ বলতে তোমাকে বুঝাইছে, আমাকে তোমাকে তালাক দিতে বলেছে, আমার বাবার কথা মেনে আমি তোমাকে তালাক দিয়ে দিলাম। যেখানে বাবার ইঙ্গিত পেয়ে ছেলে বউ তালাক দেয়, কেমন ভালো ছেলে। আর আপনার পোলা বউ পাইয়া বাবারে গালি দেয়, মারে গালি দেয়। দোষটা আপনার সন্তানকে এক নম্বরে দিলে হবে না, আপনি ইব্রাহিমের মতো বাবা হতে পারেন নাই। এখন ইব্রাহিম ইসমাইলের মতো সন্তান কেন পেলেন? এবার একটু পিছনে গেলে দেখবেন ইসমাইলের মায়ের নাম হযরত হাজার, যাকে আমরা বলি হাজেরা। এমন অনুগতা স্ত্রী ছিলেন, এমন স্বামী ভক্ত স্ত্রী ছিলেন, এমন আল্লাহওয়ালা মহিলা ছিলেন। যখন ইব্রাহিম আলাইহিস সালাম বিবি হাজেরাকে ছেলে সহ কাবার পাশে রেখে চলে গেছেন, তিনি স্বামীর সাথে একটা কটু কথা বলেন নাই এবং শুধু প্রশ্ন করেছিলেন, ইব্রাহিম কোথায় যাও? ইব্রাহিম জবাব দেন নাই প্রথমবার। দ্বিতীয়বার আবার বললেন, ইব্রাহিম কোথায় যাও? ইব্রাহিম আলাইহিস সালাম জবাব দেন নাই। তৃতীয়বার বললেন, ইব্রাহিম আমাদেরকে বিরান ভূমিতে রেখে চলে যাও, এটা আল্লাহর অর্ডার নাকি? হযরত ইব্রাহিম পিছনের দিকে না তাকাইয়া মুখটা সামনের দিকে দিয়া শুধু জবাব দিছেন, হাজেরা এটা আমার আল্লাহর অর্ডার। তখন হাজেরা জবাব দেয়, টেনশন করো না, চলে যাও, আমার আল্লাহ যদি অর্ডার দেয় আমার আল্লাহ আমাকে ধ্বংস হতে দেবেন না।
এমন আল্লাহওয়ালা মায়ের পেট থেকে তো ইসমাইল হবেই। ইব্রাহিম সেই নবী, যে নবীকে আগুনে ফেলা হয়েছিল, তখনও তিনি আল্লাহর উপর একশো পার্সেন্ট ভরসা রেখেছেন। এসেছিলেন জিবরিল আমিন সহযোগিতার জন্য আগুনে পড়ার আগে। তাফসীর ইবনে কাসির প্রণেতা বলেন, কানা ফিল হাওয়া ফাআরাদা লাহু জিবরিল ফাকালা ইয়া ইব্রাহিম আলাকা হাজা ক্বালা আম্মা মিনকা ফালা ওয়া আম্মা মিনাল্লাহি ফাবালা।
সুবহানাল্লাহ পড়েন ভাইয়া।